Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে 10টা। আমার মেয়ে পরোটা খেতে খেতে নিচে গেছে, আজকে আর স্কুলে পাঠাইনি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এখন বেশ কিছু কাজকর্ম আছে। এতক্ষণ আমি মেশিনে কাজ করছিলাম, মেশিনে আজকে অনেক চাপ আছে। তো এখন উঠেছি, মেয়েটাকে খাওয়ালাম, ও খেতে খেতে নিচে গেছে ও দিদির সাথে, আমারও খাওয়া হয়ে গেছে, তরকা রুটি খেয়েছি। তো এখন ঘর ঝাড় দেবো, ঘর টর ঝাড় দিয়ে কিছু মাল আছে সেগুলোকে ভাঁজ করবো। তো সেই জন্য আর কি উঠেছি, উঠে এগুলো করবো, করে তারপর আবার কাজে বসবো। তো আজকে মেয়েকে স্কুলে পাঠালাম না, কারণ এমনিতেই প্রচণ্ড তাপ বাইরে, রোজ রোজ পাঠাবো না গরমে, কারণ মোজা টোজা স্কুল ড্রেস এগুলো পরে থাকে তো ভীষণ পরিমাণে ঘেমে যায়, ঘামে ওর সর্দি হয়, কাশি হয়। তো সেই জন্য ভাবছি সব দিন পাঠাবো না, মাঝে মাঝে পাঠাবো। নার্সারির বাচ্চা তো রোজ যেতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, চলো তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি। অনেকক্ষণ ধরে সুযোগ খুঁজছি কখন ঘরটা ঝাড় দেবো, কারণ কাজের এতটাই প্রেশার আছে, মানে প্রচণ্ড চাপ কাজের, যার কারণে ঘরের কাজগুলো না ঠিকমতো করতে পারছি না। আর এদিকে এই যে নাইটিগুলো রয়েছে, মানে এই নাইটিগুলো যে পরছি, নাইটির এত টুকরো হচ্ছে যে সারা ঘর পাখা চলছে যেহেতু, সারা ঘরটা একদম টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। তো সেই জন্য কি ভালো করে ঝাড় দিতে হয়। তো ঘর মুছতে আমার জানার সময় লাগে, তার থেকে অনেক বেশি ঘর ঝাড় দিতে সময় লাগে, কারণ একটু একটু টুকরোগুলো ছড়িয়ে এত বিচ্ছিরি হয়ে থাকে সারা ঘরে, সেগুলোকে কমপ্লিট মানে ঝাড় দিতে হয় খুব সুন্দর করে, তারপরে ঘরটা মুছতে হয়। আর এদিকে দেখো নাইটিগুলো সব ঢিপ দেওয়া হচ্ছে, এগুলো একদম ভাঁজ করা হয়নি, মানে সব শেষে না খুব তালগোল পাকিয়ে যাচ্ছে। এমনিতেই প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে কটা দিন ধরে, বৃষ্টির তো কোনো নাম নেই, তার মধ্যে এত সংসার, তারপরে এত দুজনের নাইটির এত প্রেশার না, মানে কী বলবো। যেহেতু এখন সেল চলছে, আর চৈত্র সেল চলছে, আর সামনে পয়লা বৈশাখ, তো সেই জন্য এখন কাজের প্রচণ্ড প্রেশার, মানে সব কিছু নিয়ে না গরমে পুরো নাজেহাল অবস্থা হয়ে আছে। আর এদিকে দেখো আলনাটা অগোছালো হয়ে আছে, তো সেই জন্য ভাবলাম এখানে একটু আলনাটা একটু গুছিয়ে নিই, কারণ সময় করে ওঠা না খুবই কষ্ট। ঘরটার যে অবস্থা হয়ে আছে না কাজের জন্য, কিছুতেই যেন ঘরটা গোছাতে পারছি না, কিন্তু কিছু করার নেই, কি করব।
তো বন্ধুরা একদম চলে এসেছি, দেখো ওই যে 2টো বাজে, একদম চলে এসেছি 2টোর সময়। এখন আমরা যাবো নিচে, নিচে স্নান বলছি কেন, সরি, ঘুমোতে যাবো। যেহেতু অনেকটা মানে তাপ উঠে গেছে ওপরে, গরম লাগছে প্রচন্ড পরিমাণে। আর রোদ্দুরটা দেখো, টকটক রোদ্দুর বেরিয়েছে কি পরিমাণে। তো এই রোদ্দুরে উপরে ঘুমোতেই পারবো না। কি করেছো? এটা কি হচ্ছে? বাহ, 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 বাহ। তো সারাক্ষণ ও নেচে যাচ্ছে, মানে খেলা করবে করবে, খাবে খাবে, সবসময় নাচ করছে। তো যাই হোক চলো আমরা এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপর এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো ততক্ষণ সাথে থাকো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি এখন ঘুম থেকে উঠে। তো এখন বাজে প্রায় মানে 4টে পুরো ডট 4টে বাজে। আমি ওয়েট করছিলাম, মানে ঘুম থেকে উঠে গেছি যে কখন 4টে বাজবে, 4টে বাজলে উপরে উঠে আসবো। তো এমনি 4টে মানে গরমে বুঝতেই পারছি পুরো দুপুর মানে একটু ফাঁকা দুপুর, কিন্তু কিছু করার নেই, আর একটু ঘুম পাচ্ছিলো, মানে খুব ইচ্ছা করছিলো যে আর একটু ঘুমাই, কিন্তু কিছু করার নেই। আবার মেশিনে মানে মাল রয়েছে, মানে নাইটি রয়েছে, সেটাকে কমপ্লিট করতে হবে, কারণ দুজনের মালই আজকে যাবে নাইটি। তো সেই জন্য ঘুমিয়ে থাকলে হবে না, যতটুকু পেরেছি ঘুমিয়েছি, এখন আর সম্ভব নয় ঘুমানো। তো সেই জন্য উঠে এসেছি, মিষ্টি ঘুম হচ্ছে নিচে। তো ঠান্ডা ঠান্ডা মানে ঘরটা, নিচের ঘরটা ঠান্ডা, তো সেই জন্য পাখাটা চলছে, ও ঘুমোচ্ছে অঘরে। তো 5টা বাজলে তারপর ওকে টেনে তুলবো, কারণ এখন অনেকটা গরম আর উপরে অনেকই তাপ। তো এখন ওঠানো মানে গরম লাগবে প্রচণ্ড পরিমাণে, এখন দেখার ওকে কেউ নেই, তাই জন্য ভাবছি ও ঘুমাক, আমি উপরে কাজ করছি। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো, টাটা।